হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ফের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেইটা হলো ফুটন্ত গরম পানিতে আটার বল দিয়ে যে একটা এত সুন্দর নাস্তা বানানো যায়, ওহ না দেখলে বুঝতে পারবে না, বিশ্বাসই করবে না। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা, আর তারপরে একটুখানি নিয়ে নিচ্ছি নুন, আর একটুখানি দেখতে পাচ্ছ আধ চামচ চিনি নিয়ে নিচ্ছি, আর এক চামচ একদম ভরে ইস্ট নিয়ে নিচ্ছি। কিন্তু ভালো কোয়ালিটির ইস্টটা নেবে, হ্যাঁ, তাহলেই রেজাল্টটা ভালো হবে। তারপরে আমি হাতের সাহায্যে একদম ভালোভাবে ভালো করে যেমন ময়েল দেয় না, সেরম করে আমি ভালো করে মেখে নিচ্ছি। তারপরে মেখে নেবার পরে আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি, তাকে ধরো একটু দিয়ে আর ভালো করে মেখে নেবো একটু একটু করে দিয়ে। আটাটা কিন্তু সফট করে একদম ছেনে নিতে হবে, ভালোভাবে ছেনে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিরম করে ছানছি, এইভাবে ছেনে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার ছানা হয়ে গেছে ভালোভাবে, একদম ভালোভাবে ছানতে হবে। এইভাবে গোল করে আমি রেখে দেবো। দেখতেই পাচ্ছ নাস্তাটা কিন্তু খুব দুর্দান্ত হয়। হ্যাঁ, তুমি সন্ধেবেলায় খাও, নাহলে সকালে টিফিনে বাচ্চাদেরকে বানিয়ে দাও, খুবই ভালো লাগবে। আমি এখানে পনেরো মিনিটের জন্য একে ঢাকনা লাগিয়ে আমি রেখে দিচ্ছি। আমার কাছে সময় হাতে খুব কম, সেই জন্যে তোমরা চাইলে আধ ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবে। আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি, তার উপরে তেল দিয়ে সাবুত জিরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সাবুত জিরা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যাকে আমি মানে যেখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে করে রেখে দিচ্ছিলাম আগেই, তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একবার নেড়ে চেড়ে একে ফ্রাই করে নেবো। দেখতে পাচ্ছ আমার লাল হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কাকে ছোটো ছোটো করে কুচি করে রেখে দিয়েছিলাম, লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই দুটো, লাল আর গ্রিন আছে, তো আমি তাকে ছোটো ছোটো করে বারিক করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এখানে তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা, যাতে খুশবুটা খুব সুন্দর আসে। কারি পাতার কিন্তু খুশবুটা খুব সুন্দর আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। না থাকলে না দিতে পারো, কোনো অসুবিধে নাই। তা আমার কাছে ছিল অ্যাভেলেবেল, সেই জন্য আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু আদা রসুনের বাটা, আর তারপরে দিয়ে দিলাম নুন। দিয়ে একবার ফের ভালোভাবে ভুনে নিচ্ছি মশলাটাকে। তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো, তারপর একটু দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে ফের ভুনে নিচ্ছি। ভুনে নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ করে আমি আগেই মাখিয়ে রেখে রেখেছিলাম মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটুখানি বিরিয়ানির মশলা দিচ্ছি, কেন আমার কাছে ছিল। তোমরা চাইলে চাট মশলা দিতে পারো, খুবই ভালো লাগবে। তাহলে আমার কাছে চাট মশলা ছিল না, তাই আমি বিরিয়ানি মশলা দিলাম। তো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিন্তু বিরিয়ানি মশলা দিলে কিন্তু খুব টেস্ট আসে, খুব ভালো লাগে খেতে, আর টেস্ট খুশবুটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো এরমভাবে দেখো কি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দেখতে আরও অপূর্ব লাগছে একদম।
দেখতেই পাচ্ছ দুর্দান্ত লাগছে মশলাটা, কিন্তু খুব সুন্দরভাবে একদম বেনে গেছে। দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দর বেনে গেছে। এর এই মশলাটা দিয়ে তুমি চাইলে আলুর পরোটাও বানাতে পারো, খুব সুন্দর লাগবে। তারপরে দেখো আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি। আমার বেশি ফোলেনি, কেন পনেরো মিনিট সময় নিয়ে আমি এসেছি। তোমরা আধ ঘন্টা এক ঘন্টা সময় নেবে, ভালোভাবে করবে। আমি একবার আটাটাকে ভালোভাবে ছেনে নিচ্ছি। ছেনে নিয়ে আমি এটা তিনটে ভাগ করে নিচ্ছি। তিনটে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেবার পর সাইড করে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটা নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে দেখতে পাচ্ছ কীরমভাবে আমি করছি। আমার ভিডিওটাকে কিন্তু দেখতে থাকো পুরো, তাহলেই বুঝতে পারবে আমি নাস্তাটা কীভাবে বানিয়েছি। খুব সহজেই বেনে যায়, আর এত সুন্দর সুন্দর মজাদার নাস্তা বানিয়ে না খেয়ে থাকতে পারা যায় বলো? একবার একবার করে বানিয়ে ফেলা যাক। আর সন্ধেবেলা টিফিনের জন্য, নাহলে সকালের টিফিনের জন্য বানিয়ে ফেলো, তাহলে বাচ্চারা হাজব্যান্ড সবাই খুশি হয়ে যাবে ফ্যামিলিতে। তো এইভাবে বানিয়ে ফেলো, এত সুন্দর মজাদার নাস্তা। এইভাবে আমি করে নিলাম, ফের একটা করে দেখাচ্ছি আমি। এইভাবে করে নিয়ে এর ভিতরে আমি পুরটা ফের দিয়ে দিচ্ছি মশলাটা। যারা আমার সাথে আছো এখনও লাইক করোনি ভিডিওকে, তাকে লাইক করে দাও একটা ভিডিওটিকে, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে জেনিও কিন্তু রেসিপিটা কেমন লাগলো। দেখতে পাচ্ছ এরম করে বল বানিয়ে নিচ্ছি, আর একটা করে দেখাবো। দেখতে পাচ্ছ ভিতরে মশলাগুলোকে পুড়ে একদম এরমভাবে দাবিয়ে গোল করে নিচ্ছি আমি, একদম বল বল করে নিচ্ছি আটার বল করে। আমি আগেই থেকে আমি কড়াতে পানি বসিয়ে রেখেছিলাম, একদম ফুটফুট করে ফুটছে। তার উপরে আমি একটা একটা করে বোলগুলো দিয়ে দিলাম। একদম গরম ফুটন্ত জল একদম একদম কলগত করে ফুটছিল, আমি তারপরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি দশ মিনিট পর আমি একটা একটা করে বের করে নিচ্ছি। তারপরে আমি এখানে ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি, তার এর উপরে আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘিটা দিলে কি হয়, টেস্টটা খুব সুন্দরই লাগে আর খেতে খুব ভালো লাগে। তোমরা চাইলে বাটার কি তেল ঢালতে পারো। তো আমি এখানে ঘি ইস্তেমাল করছি, খুবই ভালো লাগবে বলে। তো তার উপরে দেখতেই পাচ্ছ আমি ওপরটা একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, যাতে লুকটা দেখতে খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। এইভাবে নাস্তাটা বানিয়ে ফেলো, তো বাচ্চাদেরকে খুবই ভালো লাগবে।
এইভাবে পাল্টে পাল্টে ইপিট ইপিট করে দুদিকে ভালোভাবে ভেজে নেবে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কেন আগে থেকে সিদ্ধ আছে, দুদিকে মানে একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। দেখো ঠিক না, দেখতে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে একদম। তেলের যে আমাদের ঘিটা দিয়ে দিয়েছি না, খুশবু যা দিচ্ছিল দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে দুদিকে একদম ভালোভাবে ভাজা হয়েছে। না ভেজেও কিন্তু খাওয়া যায় কেন সিদ্ধ করে, কিন্তু আমি যখন ভেজে নিলাম আরও সুন্দর লাগবে খেতে, তার জন্য দেখতে পাচ্ছ একটা একটা করে আমি বের করে নিয়েছি। এত সুন্দর যে এরকম যদি মজাদার নাস্তা হয়ে যায় বাড়িতে, আ বাইরের আর কিছু দরকার লাগবে বলে মনে হয়? একদমই নয়। তো দেখতেই পাচ্ছ। তাহলে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে সত্যিই জানিও কিন্তু কেমন লাগলো, তাহলে আমাকে খুব ভালো লাগবে। আমি ফের নেক্সট ভিডিওকে নিয়ে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে, তার জন্য ভিডিও মানে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। আর ঘরে জরুর একবার করে ট্রাই করবে বাচ্চাদের খুশির জন্য, ফ্যামিলির খুশির জন্য। ঘরে একবার করে বানালে নিজেকেও খুশি লাগবে, ভালো লাগবে। তো দোয়া করো আমাদের জন্য আর দেখার জন্য thanks বারবার বলছি। আর ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দোস্তকে সাথ জরুর করবে। এবারে আমি চলি, খেয়ে নিই এবারে গরম গরম। কেন এরকম খাবার ছেড়ে আবার কেউ বকে? আমি তো অনেকই বকে ফেললাম, কিন্তু চলো এবার আমি খাই তাহলে। বাই, টেক কেয়ার, খোদা হাফেজ।